আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তামাদি আইন। খুবই গুরুত্বপূর্ণ একটা আইন, যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন অথবা যারা জায়গা জমি ভূমির মামলার তামাদি সম্পর্কে জানতে চান তাদের জন্য। তো আজকের হেডিংটায় আমরা তামাদি সময় গণনা করার সময় কিছু সময় আমরা বোনাস পাবো, কিছু সময় বাদ দিতে পারবো। ইংরেজিতে একটা কিওয়ার্ড ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এক্সক্লুশন অফ টাইম। তাহলে আজকে আমরা দেখব যে এই যে এক্সক্লুশন, যেটা সময় বাদ দেওয়া, বারো থেকে নিয়ে আমাদের ষোলো পর্যন্ত আলোচনা করতেছে। তো এইটাকে কিভাবে আমরা মনে রাখতে পারি, আর এটা ডিটেইলি একটু বুঝে আমাদেরকে পড়তে হবে বার কাউন্সিলের জন্য। আর যারা এই ঘরে বসে প্রস্তুতি নিচ্ছেন, এখন থেকে প্রস্তুতি নিয়ে নেন, নভেম্বর অথবা ডিসেম্বরে কিন্তু পরীক্ষাটা হবে বাংলাদেশ বার কাউন্সিলের। আর যারা আমাদের অনলাইন কোচিংয়ে অংশগ্রহণ করতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসি। সর্বপ্রথম যে কয়েকটা সেকশন আমাদের আলোচনা করে আগে আমরা হেডিংগুলো জেনে নিই। প্রথমে আমাদের বারো নম্বর বলে যে লিগ্যাল কার্যধারা, মানে আইনগত কার্যধারা যে সময়টা ব্যয় হয়েছে সেটা বাদ দিতে পারবো। তেরোতে বলে যে বিবাদী যতদিন বিদেশে থাকে ওই সময়টা বাদ দিব। চোদ্দতে বলে যে ভুল আদালতে যতদিন মামলা চলবে ওই সময়টা বাদ দিতে পারবো। পনেরোতে বলে যে আদালতে নিষেধাজ্ঞা থাকলে সে সময়টা বাদ দিতে পারবো। আর আমাদের ষোলোতে যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে সেল এক্সিকিউশন সেট অ্যাসাইড করার, নিষ্পত্তি করার সময়সীমা যতদিন ওইটা বাদ দিতে পারবো। তো এভাবে আগে আমরা হেডিংটা জেনে নিলাম। আমাদের পাঁচটা সেকশন বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে লিখিত পরীক্ষা আসতে পারে যে তামাদি গণনায় যে সময়গুলো বাদ দেওয়া যায় সেগুলো আপনি একটু লিখেন। তো এই জন্য প্রতিটা সেকশনে কিন্তু অ্যান্সার করতে হবে। আসুন আমরা ওয়ান বাই ওয়ান দেখার চেষ্টা করি। এই যে লিগ্যাল কার্যধারায় যে সময়টা আমরা বাদ দিব, এটাকে আমরা চারটা সাবসেকশনে ভাগ করে দেওয়া আছে, ওয়ান টু থ্রি ফোর। চারটা পৃথক পৃথক কথা বলে, ওই জন্য কনফিউশনে যাওয়ার আপনার দরকার নেই। সাবসেকশন ওয়ান সর্বপ্রথম আমাদের যে কথাটা বলে সেটা হচ্ছে যে যে কোনো প্রকার মামলা হোক, আপিল হোক, দরখাস্ত হোক, এগুলা যেই দিন থেকে আমরা গণনা শুরু করব সেই দিনটা, প্রথম দিনটা আমরা বাদ দিব। আরো সহজ করে বললে কজ অফ অ্যাকশন অ্যারাইজ হওয়ার দিন বাদ দিব। আপনি রহিম সাহেবের কাছে হয়তো পাঁচ তারিখে আপনাকে টাকা দেওয়ার কথা, এখন উনি আপনাকে পাঁচ তারিখ সন্ধ্যা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত টাকা আপনাকে দিয়ে দিতে পারে, এইরকম চিন্তা ভাবনা। তাহলে পাঁচ তারিখটা তো নর্মালি আপনার কোনো কজ অফ অ্যাকশন অ্যারাইজ হইল না। তো পাঁচ তারিখ রাত বারোটার পরে মানে ছয় তারিখে আপনার কজ অফ অ্যাকশন অ্যারাইজ হইল। তাহলে ছয় তারিখ থেকে ধরলাম যে আগামী তিন বছরে আপনি মামলা দায়ের করতে পারবেন। তাহলে আমরা যখন আপনার তিন বছর হিসাব করব ওই ছয় তারিখটা বাদ দিব। তাহলে সর্বপ্রথম কথা হচ্ছে মামলার কারণ বা সময় গণনার প্রথম দিন আমরা বাদ দিয়ে দিব। তাহলে গণনার প্রথম দিনটা বাদ দিব, সাবসেকশন ওয়ান। সাবসেকশন টু আমাদেরকে যেটা বলে যদি আমরা কোনো প্রকার দেওয়ানি ডিক্রি, কোনো প্রকার ফৌজদারি দণ্ড অথবা যে কোনো প্রকার আদেশ, তাহলে ডিক্রি, দণ্ড বা আদেশ এইগুলার বিরুদ্ধে যদি আমরা আপিল করতে চাই, লিভ টু আপিল করতে চাই অথবা রিভিউর দরখাস্ত দিতে চাই, ডিক্রি, দণ্ড, আদেশ, দেওয়ানি ডিক্রি, ফৌজদারি দণ্ড, আদেশ যে কোনো হইতে পারে, এইগুলার বিরুদ্ধে আমরা যদি কোনো প্রকার আপিল, লিভ টু আপিল অথবা রিভিউ করতে চাই, তাহলে যেই দিন ডিক্রিটা দেওয়া হয়েছে, দণ্ডটা দেওয়া হয়েছে, আদেশটা দেওয়া হয়েছে, ওই প্রথম দিনটা আমরা বাদ দিব একটা। পাশাপাশি এই ডিক্রি, দণ্ড বা আদেশের সার্টিফাইড কপি, জাবেদা নকল পাইতে যতদিন সময় লাগবে এই দুটা সময় আমরা বাদ দিব। তাহলে এইটা একটা পৃথক আমাদের চলে গেল। আর যখন আপনার এই অবস্থাটা পড়বে না, যখন এই অবস্থা আসবে, যেই দিন জাজমেন্টটা দেওয়া হয়েছে ওই দিন আর জাজমেন্টের কপি পাওয়ার দিনগুলো আমরা বাদ দিয়ে দিব। এইটা হচ্ছে আমাদের সাবসেকশন টু। সাবসেকশন থ্রি শুধুমাত্র দেওয়ানি মামলার কথা বলে। দেওয়ানি মামলায় যেটা হয় যে এখানে আমরা শুধু ডিক্রি পাইছি, তো ডিক্রিতে কি মামলা জিতলো, কি তার প্রতিকার সেটা দেওয়া থাকে। কিন্তু যদি আপনি এই ডিক্রির বিরুদ্ধে আপিল করতে যান বা রিভিউ করতে যান, অনেক ক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার রায়ের কপির প্রয়োজন হবে, মানে কে কি বললো, কোন ইস্যুটা কিভাবে সেটেল করা হইলো, তো রায়ের কপির প্রয়োজন পড়ে। তাহলে ওই রায়ের কপিটা পাইতে যতদিন লাগবে সেই সময়টাও আমরা বাদ দিয়ে দিতে পারবো। তাহলে এই যে দুই আর তিনের মধ্যে অনেকের কনফিউশন আছে। দুই হচ্ছে জেনারেল ধারা, যেখানে ফৌজদারি দেওয়ানি উভয় কথা বলা আছে, ডিক্রির কথাও বলা আছে, শুধু ডিক্রির। আর এই তিন হচ্ছে এক্সক্লুসিভলি শুধুমাত্র দেওয়ানির জন্য, যেখানে ডিক্রি আর ডিক্রিটা যেই জাজমেন্টের উপর প্রতিষ্ঠিত ওইটার সার্টিফাইড কপি পাওয়ার সময় আমরা বাদ দিয়ে দিতে পারবো। চার নম্বরে বলে যে আমরা যদি আরবিট্রেশন করি অথবা যদি আমরা মিডিয়েশন করি, যেটাই করি, এইটার যে ফাইনাল আউটকাম জাজমেন্ট, এটাকে আমরা বলি যে বাংলায় রোয়েদাদ, ইংরেজিতে বলি আমরা award, A W A R D. এই যে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ডের যদি আমরা সেট অ্যাসাইড করতে চাই, তাহলে সেট অ্যাসাইড করার জন্য আমাদের রায়ের কপি লাগবে, তো কপি পাইতে যতদিন সময় লাগবে। তাহলে এই সময়গুলো হচ্ছে লিগ্যাল কার্য দ্বারায় আইনগতভাবে সময়গুলো ব্যয় হচ্ছে, তাই এই সময়গুলো আপনি বাদ দিয়ে দিতে পারবেন। মানে আপনার এক মাস তিন মাস বা তামাদি সময়ের ক্ষেত্রে এই সময়গুলো আমরা বাদ দিয়ে দিব। এখন আসি তেরো। তেরোতে বলতেছে যার বিরুদ্ধে আপনি মামলাটা দায়ের করবেন, যে ডিফেন্ডেন্ট হবে আপনার, সে যতদিন আপনার দেশের বাইরে থাকবে, যেমন আপনি একজনের কাছে টাকা পাবেন তিন বছর তামাদি, সে দুই বছর দেশেই ছিল, পরে সে দেশের বাইরে চলে গেছে, যাওয়ার পর দুই বছর আবার সেখানে থেকে তারপরে আসলো, ওই আসার থেকে পরবর্তী এক বছর আপনি মামলা দায়ের করতে পারবেন। তাহলে যার বিরুদ্ধে মামলা দায়ের করবেন উনি যতদিন দেশের বাইরে থাকবেন ওই সময়টা আমরা বাদ দিতে পারবো।
এরপরে চলে আসি আমরা চোদ্দ নাম্বারটা। চোদ্দ নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। চোদ্দ নাম্বারটাতে মূল কথাটা বলে, যদি আপনি এখতিয়ারবিহীন আদালতে সরল বিশ্বাসে যথাযথ যাচাই বাছাই করে মামলা দায়ের করেন, আর এখতিয়ারের ত্রুটির কারণে, যদি জুরিসডিকশনের ত্রুটির কারণে, এখতিয়ারের কারণে মামলাটা খারিজ হয়, তাহলে অন্য আদালতে যখন মামলা দায়ের করবেন, যতদিন এই আদালতে মামলাটা চলছিল ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। এখানে মূলত দুইটা সাবসেকশন আছে, সাবসেকশন ওয়ান এবং সাবসেকশন টু। এখন এই সাবসেকশন ওয়ান যেটা আমাদেরকে বলে সেটা হচ্ছে যে যে কোনো প্রকার দেওয়ানি মামলা, সেইটা কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স হোক, অর্থাৎ যখন মামলা দায়ের করছেন রায় হওয়ার পূর্ব পর্যন্ত ওই আদালতে হইতে পারে, অথবা পরবর্তীতে আপিল করছেন আপিল আদালতে চলতেছে এমনও হইতে পারে। যে কোনো প্রকার দেওয়ানি মামলা আদি আদালত বা আপিল আদালতে হোক, আদি আদালত বা আপিল আদালতে আপনি মামলাটা দায়ের করছেন সরল বিশ্বাসে যথাযথ যাচাই বাছাই করে, কিন্তু এখতিয়ারের ত্রুটির কারণে মামলাটা যদি আদালত খারিজ করে দেয়, তাহলে কি হবে, আপনি ওই নতুন আদালতে মামলা দায়ের করার সময় যতদিন এই আদালতে মামলাটা ছিল এই সময়টা আমরা বাদ দিয়ে দিতে পারবো। এটা আমাদের বিচারিক আদালত হোক অথবা আপিল আদালত হোক, এই সময়টা আমরা বাদ দিতে পারবো। একই রকম পারে যে কোনো প্রকার অ্যাপ্লিকেশন, সেটা যেমন দরখাস্ত হইতে পারে, আমাদের রিভিউর দরখাস্ত, এক ডিক্রি জারির দরখাস্ত, এগুলো যদি আমরা সরল বিশ্বাসে ডিউ ডিলিজেন্স করার পরেও দায়ের করার পরে যদি আদালতের এখতিয়ার না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা বিচারিক আদালত হোক অথবা আপিল আদালত হোক, আমরা উভয় ক্ষেত্রে সময়টা বাদ দিয়ে দিতে পারবো। এখানে আমাদের তিনটা ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা নাম্বার ওয়ান, ব্যাখ্যা নাম্বার টু, ব্যাখ্যা ব্যাখ্যা নাম্বার থ্রি। এরপরে হচ্ছে যদি আদালতের আদেশে কোনো দেওয়ানি মামলা বা এক্সিকিউশন স্থগিত থাকে, তাহলে সে সময়টা আমরা বাদ দিব। যদি আইনগতভাবে কোনো নোটিশ দেওয়ার বাধ্যবাধকতা থাকে, তাহলে যতদিন নোটিশ পিরিয়ড ওই সময়টা আমরা বাদ দিব। ষোলো নম্বরে ডিক্রি জারিতে নিলাম রদের দরখাস্ত নিষ্পত্তি যতদিন সময় লাগবে সেই সময়টা আমরা বাদ দিব, যখন নতুন ক্রেতা দখল লাভের জন্য মামলা দায়ের করবেন ওই সময় হিসাবে। তো তামাদি আইনটা ছোট আইন, কিন্তু এটা যদি আপনি বুঝে পড়েন তাহলে দশে দশ পাওয়া সম্ভব, লিখিততে পনেরোতে পনেরো পাওয়া সম্ভব, আর বাস্তব জীবনে তো এটা আমাদের কাজে আসবেই আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।